হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে ওই হচ্ছে সকাল 7:30, ওই রকমই হবে, কারণ প্রত্যেক দিন ঘুম থেকে আমি ওরকম টাইমেই উঠি। তো ঘুম থেকে উঠে এই যে দেখো আমার চোখ মুখের অবস্থা দেখো, কালকে যা কিছু সাজগোজ করেছিলাম তো সেগুলো করেই শুয়ে পড়েছিলাম, তো সেগুলো কিছুই আমি উঠাইনি, এরকমই আমার অভ্যাস। তো যাই হোক, ওইদিকে দেখো ব্রাশ ট্রাশ করে এইদিকে তারপর চলে এসেছি চা খেতে।
চায়ের সাথে পাউরুটি খেতে আমার হেভি সুন্দর লাগে, সেই জন্য বাবা এই যে দেখো দোকান থেকে এক প্যাকেট হচ্ছে পাউরুটি এনে দিয়েছে। প্রত্যেক দিন আমি সকাল বিকাল দুটা দুটা করে খাই। তো যাই হোক, এদিকটাতে দেখো তারপর হচ্ছে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, মুড়ি খাবার যেটা হবে সেটা বসিয়ে দিয়েছি। তো আলু চচ্চড়ি প্রায় হয়েই এসছে, আলুগুলোকে একটু হচ্ছে খুন্তি দিয়ে চেপে চেপে করে নিলেই হয়ে যাবে। তো এদিকে আমি ওটাই করছিলাম। আর পাশে ওইদিকে বসানো রয়েছে দেখো একটা হচ্ছে ওই হাঁড়ি করে হচ্ছে জল গরম। এবার ভাবছো যে এটা দিয়ে কি হবে, জল গরমটা করছি আমি কি জন্য? তো জল গরমটা করছি, অনেকগুলো মানে গামছা আছে, তো গামছাগুলোকে গরম জলে আর হচ্ছে সার্ভেতে ধুবো সেই কারণে, কারণ গরম জল ছাড়া গামছা ভালোভাবে হচ্ছে ছাড়ে না, গামছার মধ্যে অনেক তেল চিটচিটা থাকে। যদিও গামছা অতটা ময়লা হয় না, কিন্তু এবারে গামছাগুলো না প্রচুর পরিমাণে ময়লা হয়েছে। সচরাচর কিন্তু অত যে গরম জলে সবসময়তে মানে আমাদের গামছাগুলো কাচা হয় এরকম কিন্তু না, মাসে আরে এরকম একবার কাচা হয় এরকমটাই। তো ওই দিকটাতে দেখো আমি হচ্ছে এই গামছাগুলোকে আর কি দিয়ে দিচ্ছিলাম, আর ওইদিকে মা হচ্ছে দেখো থালা বাসনগুলোতে জল বুলিয়ে নিচ্ছে প্রত্যেক দিনে যেটা করে থাকে। আর আমি এইদিকে দেখো মানে জলটা এত পরিমাণ গরম ছিল যে হাত দিতেই পারছিলাম না, সেই জন্য আমি গামছাগুলোকে কীরকমভাবে ডুবাচ্ছি তোমরাই শুধু দেখো, কারণ এত পরিমাণ গরম ছিল জলটা যে আমি হাত দিতে হলেই না একবারে পুড়ে যাবে। আর এই যে দেখো যেই গামছাটা আমি এখন ধরে আছি ওই গামছাটা একটু বেশি পরিমাণ হচ্ছে ময়লা হয়েছিল, আর ওই গামছাটা যেই আমি জলের মধ্যে দিয়েছি সেই পুরো জলটার কালারটাই একদম চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখো তিনটাকে ধরে একসাথেই হচ্ছে সবগুলোকে ডুবিয়ে দেবো। তো সবগুলোকে ডুবিয়ে দেওয়ার পর আমি হালকা আমার হাতেতেও লেগে গেছে আর প্রচুর পরিমাণে গরম লাগছে। তো যাই হোক ওইদিকে দেখো গরম লাগছে, আর গরমে করে তো আমি সবটা হচ্ছে হাতে দিতে পারবো না,
আর হাতের কাছে আমি সেরকম কিছুই খুঁজে পাইনি, সেই জন্য এই যে দেখো সাঁড়াশিটাই খুঁজে পেয়েছি। তো সাঁড়াশিটা দিয়েই এই যে দেখো কীরকমভাবে চেপে চেপে দিচ্ছি যাতে ময়লাটা ভালোভাবে বেরিয়ে যায়। আর এইটা দেখে শাশুড়ি মা এত পরিমাণ হাসছিল, কারণ কাছেই মা বসেছিল, যেই দেখছে আমি এরকম করে করছি তখন প্রচুর পরিমাণে হাসছিল। হ্যাঁ, আমি থাম্বনেলে দিয়েছি যে হেসে গড়াগড়ি দিচ্ছিল, ওরকমটা না হলেও প্রচুর পরিমাণে হাসছিল। আর তারপর লাস্টে বলছিল যে হ্যাঁ ঠিকই করছিস, কারণ দেখতেই পাচ্ছ কতটা গরম, আর গরমে হাত দিলে তো হাত পুড়ে যাবে সেই কারণে। তো তারপর এই দিকটাতে দেখো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গিয়েছিলো। তারপর এদিকটাতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের উপরে এই যে দেখো ডিম আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর এই দিকটাতে দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে বিলাতি। তো বিলাতি এই যে দেখো পোস্ত বেটে নিয়েছিলাম, তো বিলাতি আর পোস্ত করব।
তো তার সাথে আর একটু জল দিয়ে দিলাম। তো বিলাতি পোস্ত হবে আর হচ্ছে ডিমের তরকারি হবে। তো ডিমের তরকারি বলতে ওই যে ডিম আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম ভাতের মুখেই, তো ওইটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই যে দেখো পোস্তটাকে দিয়ে দিয়েছি বিলাতির মধ্যে। তো এখন ওইটা লো ফ্লেমে দিয়ে দেবো, আর এটা হচ্ছে ফুটতে থাকবে আর হতে থাকবে। আর তার ততক্ষণকে আমি হচ্ছে এই যে দেখো ডিমগুলোকে ছাড়িয়ে নেবো। আর এই যে দেখো ডিমগুলো দেখে এত পরিমাণ সিদ্ধ হয়েছে, দেখেই মনে হচ্ছিলো যে প্রচুর পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, কারণ ডিমের চারপাশটা হচ্ছে ফেটে ফেটে গেছে। আর মা বলে নাকি ডিমের চারপাশটা এরকম যদি ফেটে ফেটে যায় না, ডিমটা বেশ ভালোভাবেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখো এত ভালো সিদ্ধ হয়ে গেছে ডিমটা যে আমাকে আর দুটো হাত লাগাতেই হচ্ছে না, একটা হাতেই কাজ হয়ে যাচ্ছে। তো তোমরাই দেখতে পাবে আমি একটা হাতেই সব ডিমগুলো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা ডিম কিন্তু বেশ ভালোভাবেই ছেড়ে যাচ্ছে। আর অন্য টাইম কি হয় বলো না, আমাকে দুটো হাত লাগাতে থাকে। আর তোমরা ভালোভাবেই বুঝতে পারছো এক হাতে আমার ক্যামেরা রয়েছে আর এক হাতে করে আমি হচ্ছে ডিম হচ্ছে ছাড়াচ্ছি, তো সেই কারণে। আর এই দিকটাতে দেখো তিনটা ডিম ছাড়ালাম, তারপর এদিকটাতে দেখলাম পোস্তটা অনেকটা পরিমাণ ফুটে গেছে, তো ওইটাও তো একবার করে লাড়তে হবে, সেই জন্য হচ্ছে আমি লো ফ্লেমে করে দিয়েছি। তখন বললাম লো ফ্লেমে করে দেবো, কিন্তু করা আর হয়নি। তো এই দিকটাতে দেখো ততক্ষণকে আমি সব ডিমগুলোকেই ছাড়িয়ে নিয়েছিলাম। আর ডিমগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আলুগুলো হচ্ছে সিদ্ধ করতে দিয়েছিলাম, তো আলুগুলোকেও এই যে দেখো ভালোভাবে হচ্ছে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর যেটা করে সিদ্ধ করতে দিয়েছি ওটা করে এখন তুলে রাখবো, তারপর ডিমের তরকারিটাও করে নেবো। তো প্রথমে এই যে দেখো ডিমগুলো তুলে মানে আলুগুলোকে তুলে নিয়েছি, তারপর এই যে দেখো এখন ডিমগুলোকেও তুলে নেবো ভালোভাবে ধুয়ে টুয়ে।
ধোয়া বলতে সেরকম কিছু না, ডিমের গায়ে এক গাদা তো ময়লা নেই যে সেটাকে ঘষে মেজে তুলবো, এরকম ব্যাপারটা না। এই যে দেখো হচ্ছে তাও যদি খোলা টলা রয়ে যায়, এক গাদাতেই তো ছিল সেই কারণে। তো এই যে দেখো ডিমগুলোকে তুলে নেওয়ার পর তারপর আমি কিন্তু ডিমগুলোকে পিস করে দিয়েছিলাম, মানে খাদি করে দিয়েছিলাম মাঝে মধ্যে দিয়ে। তারপরে এই যে দেখো এখন ভেজেও নিয়েছি। আর ডিমটা খাদি করেছি, আর খাদি করতে এই যে দেখো একটা ডিমের 12টা বেজে গেছে। যখন আমি কড়াইয়ে দিয়েছি ভাজতে তখন দেখলাম ওরকম হয়ে গেছে, কারণ ওই যে চাকু দিয়ে আমি হচ্ছে একটু মাঝে খাদি করে দিয়েছিলাম তো সেটা একটু কাছাকাছি হয়ে গেছে সেই কারণে। তো এই দিকটাতে দেখো তারপর আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে করে নিয়েছি আদা রসুন পেঁয়াজ দিয়ে। তো মশলাটা হয়ে যাওয়ার পর এইদিকে দেখো ডিমগুলো আর আলুগুলো সবগুলো দিয়ে দিয়েছি। তিনটা ডিম দিয়েছি, একটা ডিম যেটা ফেটে গেছে ওইটা আমি কিন্তু দিইনি, কারণ কুসুমটা দেখা যাচ্ছে, আর ওইটার মধ্যে কুসুমটা দিয়ে দিলে কুসুমটাও হচ্ছে ডিমের ঝোলের সাথে গুলে যাবে, সেই কারণে যে হচ্ছে ওই ডিমটা খাবে সে তো বলবে এ বাবা আমার কুসুমটা কোথায় গেল, সে তো হচ্ছে খুঁজেই পাবে না, ওই কারণে। তো এই দিকটাতে দেখো আমি ডিম আলু দিয়ে দিচ্ছি, আর এটা কতক্ষণ কষবো, তারপর কষা হয়ে গেলে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। আর এখন এত পরিমাণ গরম, প্রায় হচ্ছে 45-47 ডিগ্রি তাপমাত্রা, আর তার মধ্যে যদি দুপুরবেলা কারেন্ট চলে যায় কীরকম অবস্থা হয় সবাইকার তো ভাবতেই পারছো। তো তোমাদের ওই সাইডে মানে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের ওই সাইডে কীরকম গরম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে এত গরম যে ঘরের ভিতরে থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন গাছতলায় যেয়ে বসি, কিন্তু কোনো উপায় নাই, ঘরেতেই থাকতে হবে। আর এদিকটাতে দেখো বকর বকর করতে করতে আমি ডিমের ঝোল করে নিয়েছি, তারপর এদিকটাতে দেখো বসে পড়েছি হচ্ছে ভাত খেতে।
আর এই যে দেখো সঙ্গে যা যা তরকারি ছিল, যা বলতে কিছুই না, ওই
বিলাতি পোস্ত আর হচ্ছে ডিমের তরকারি। তো এইদিকে দেখো বসে পড়েছি খেতে, আমি না সবাই মিলেই বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শুয়ে থাকা তো না ঘরের ভিতরে ঘুমই আসছিল না কিছুতে। তো যাই হোক তাও একটুখানি শুয়েছিলাম, দুপুরে একটুখানি না শুলে হয় না। তো এই দিকটাতে দেখো তারপর বিকালবেলা করে নিয়েছি চা। আর রান্নাঘরটা আমাদের এত পরিমাণ গরম যে এইখানে চাটা যতক্ষণ করছি না তারপরেই কিন্তু ঘেমে আর একাকার হয়ে গেছিলাম। এখানে হচ্ছে ছেঁকে মানে দাঁড়িয়ে যে ছেঁকে নেবো সেইটারও আর সময় হয়নি, সেই জন্য ওই যে দেখো হাতে করে সবগুলো নিয়ে নিয়েছিলাম, বাইরে গিয়ে ছেঁকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো তারপর চলে এসেছি, কালকে যে শাড়িটা পরে বিয়ে বাড়ি গিয়েছিলাম সেই শাড়িটা ওরকম পরে এসে ওই যথমতো করে আমি আলনার উপরে তুলে রেখে দিয়েছি, সেটা আর ভাঁজ করা হয়নি। সেই জন্য এই যে দেখো লেগে পড়েছি ওইটাকে ভাঁজ করতে, কারণ আমি সঙ্গের কাজ সঙ্গে করতে পারি না, আগেও বেশ ভালোভাবেই জানো। এক একদিন যেদিন মন ভালো থাকে
সেই দিন কিন্তু আমি সময়ের কাজ সময়ে করিনি, সেটা তবে যে প্রত্যেক দিন করে নিই এরকমটা কিন্তু না, যেদিন মন ভালো থাকে ওই যে বললাম সেই দিনই কিন্তু করি। এই যে দেখো না কালকে বিয়ে বাড়ি গেছি, কালকে রাতটা নাই এসেছি, কাপড়টা খুলেছি আর প্রচুর পরিমাণে গরম করছিল, এসে হাত পায়ে জল নিয়েছি, তারপর কিন্তু শুয়ে পড়েছি। কাপড় যেরকম হয়ে আছে আছে, আজকে সারাদিন পেরিয়ে গেছে, একবারও কিন্তু আমি হচ্ছে করিনি পাট, মানে সকাল সারাদিনে একবার হয়তো করে নিলে হয়ে যেত, ওইটা ভেবেই করিনি।
কিন্তু করবনি অলসতা
তো এইদিকে দেখো মা যে শাড়িটা পরে গেছিলো ওই শাড়িটাও ভাঁজ করে নিচ্ছি, আর আমি যেটা পরে গেছিলাম ওইটা তো ভাঁজ করা হয়ে গেছে, আর আমি যেটা পরে গিয়েছিলাম ওইটা একটু ভারী শাড়ি ছিল, তো সেই জন্য ভাঁজ করতে অতটা বেশি সময় লাগেনি। আর এই শাড়িটা না একটু পাতলা, সেই কারণে ভাঁজ করতে এটা একটু অসুবিধা হচ্ছিলো বটে, কিন্তু এটাও না ভাঁজে ভাঁজে ছিল, সেই জন্য আর অসুবিধা হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম ভাঁজে ভাঁজে পড়ে গেছে, সেই জন্য যদি একবার ওর খাপে চলে আসে তাহলে কিন্তু আর কোনো অসুবিধা নাই। দুটো শাড়ি ভাঁজ করে হয়ে যাওয়ার পর এইদিকে দেখো আমি মানে এই যে চেয়ারটা আছে, এই চেয়ারটার মধ্যে আমার যতগুলো ব্লাউজ আছে একটা আমি হচ্ছে ব্যাগের ভিতর করে কুড়ি রাখি। কালকে যখন আমি বিয়ে বাড়ি যাচ্ছিলাম তখন কোন ব্লাউজটা পরবো আমি ঠিক করতেই পারছিলাম না, সেই জন্য ওই যে ব্যাগে করে যে ব্লাউজের ব্যাগটা থাকে ওই ব্যাগটা পুরোটাই বার করেছিলাম আলমারি থেকে। তো এবার কোনটা আমি মাকে হচ্ছে বললাম যে মা দেখো কোনটা পরলে এটার সাথে ম্যাচ করবো, তো তুমি বলে দাও। তো এই যে দেখো একটা ব্লাউজ বার করতে যে আমি যতগুলো আমার ব্লাউজ ছিল সেই সবগুলো ব্লাউজই আমি কিন্তু বার করেছি, তো সেগুলোও আর গুছিয়ে রাখা হয়নি। আর আমি যখন কোথাও যাই, এমনকি যদি আমি সামান্য বেলে তোর যাই, তো আমি ঘরের অবস্থা এরকম করে দিয়ে যাই, তো সেটা বলার বাইরে। আমার যে তাক আছে যেখানে আমি সাজাগোজার জিনিস রাখি, সেই তাকটাও এমন করে দিয়েছি যে সেটা দেখলে তোমরা একবারে হাঁ হয়ে যাবে। যদিও ওইটা মানে গুছানোর মানে কি বলবো, গুছালে হয়ে যায়, কিন্তু গুছাবো নি, ওই যে বললাম অলসতা। তো যাই হোক, এদিকে দেখো সব ব্লাউজগুলো আমি ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে পর তারপর হচ্ছে ব্যাগেতে ভরে দেবো, তারপর হচ্ছে রেখে দেবো। তো এইদিকে দেখো সব ব্লাউজগুলোই হচ্ছে রেখে দিচ্ছি, আর এখানে শুধু আমার ব্লাউজই আছে, আর মায়ের ব্লাউজের আলাদা একটা হচ্ছে ঝিলঝিলিতে, নালে হচ্ছে ব্যাগেতে আছে। তো এই যে দেখো সব ব্লাউজগুলো ভরে নেওয়ার পর তারপর এগুলো রেখে দেবো হচ্ছে আলমারিতে, কারণ সময়ের কাজ সময়ে করে নেওয়াই ভালো, নাহলে হয়তো আবার ভুলে যাব।
নয় আবার হচ্ছে যদি বসে যাই একটু ফোন নিয়ে তাহলে হয়ে গেল আমার কাজ করা।
আমি জানি যে এই কাজগুলো আমাকেই করতে হবে, আমি ঠিকঠাকভাবে রাখতে পারবো, তো তাও হচ্ছে এরকম করে আর কি বোকামগিরি করি, সেটা হচ্ছে আমারই দোষ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওর সঙ্গে।